উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ কলেজের রবীন্দ্র ভবনে অল বেঙ্গল যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে উত্তর দিনাজপুর জেলা যোগাসন প্রতিযোগিতা শুরু হয় রবিবার বিশিষ্ট ব্যক্তিদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার উপপুরপ্রধান ঈশ্বর রজক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ কলেজের অ্যাসোসিয়েটেড প্রফেসর ডক্টর পবিত্র কুমার বর্মন। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত এবং প্রার্থনা সঙ্গীত পরিবেশন করে সমর্পিতা পাল এবং সমর্পিতা বর্মন। বিষয়টিকে নিজ দৃষ্টিনন্দন হয়েছে তা জানিয়েছেন সকলে।
আমাদের এটা হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট যোগাসনের চ্যাপ্টার এবিআইএস এর পক্ষ থেকে আমরা তৃতীয় বর্ষ উত্তর দিনাজপুর জেলা যোগাসন প্রতিযোগিতা করাচ্ছি। এই জেলা যোগাসন প্রতিযোগিতায় আমাদের উত্তর দিনাজপুর জেলার দুটো মহকুমা থেকে 100 অধিক প্রতিযোগী পুরুষ এবং মহিলা এবং হচ্ছে শিশুরা অংশগ্রহণ করছে।
কতটা উৎসাহ দেখছেন এই ছোট ছোট কচি কাচাদের মধ্যে?
প্রথমত যেটা হচ্ছে, শিশুরা হচ্ছে যোগটাকে আপন করে নিয়েছে এবং এই যোগেতে ওরা আনন্দ পায় এবং আমাদের যে মূল লক্ষ্য যেটা আছে, আমাদের এই শিশুদের মাধ্যম দিয়ে যোগাসনটা যেন ঘরে ঘরে পৌঁছে যায় এবং সুস্থ দেহ মন নিয়ে যেন দীর্ঘায়ু লাভ করতে পারে এবং সমাজ যেন হচ্ছে সুস্থ থাকতে পারে, এই আশা রেখে আমরা আজকে এই যোগাসন প্রতিযোগিতা আয়োজন করেছি।
প্রদীপ প্রজ্বলন। মঞ্চে আসছে সীমা।
নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj.